বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. তো আজকে যে প্রোডাক্টগুলো আপনাকে দেখাবো এগুলো হচ্ছে আমাদের গঙ্গা প্যাটেলসের কালেকশন, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে হবে এবং বডিটা থাকবে সম্পূর্ণ হচ্ছে ফ্রি সাইজের। তো অনেক আপুরা ভাইয়ারা রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আমি একেবারে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছি, আমি আসলে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবো। তো আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের মাস্টার কপি, যেগুলোকে গঙ্গা প্যাটেলস বলে, অনেকে কালামকারি বলে, অনেকে ভিআইপি বোম্বে কালামকারি বলে, তো এই প্রোডাক্টগুলোতে চাইলে কিন্তু আপনি অনায়াসে শুরু করতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলোর প্রাইসটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস এবং রিজনেবল প্রাইসের মধ্যে সকল ধরনের কোয়ালিটি মেনটেন করে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। লং থাকবে আটচল্লিশ প্লাস, বডিটা হবে একেবারে ফ্রি সাইজের বডি এবং সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে। রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন আপনি শতভাগ গ্যারান্টি। সো যারা ছিল নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন, সরাসরি কারখানা থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, নির্দিষ্ট কোনো সোর্স পাচ্ছে না বা ভালো কোনো সোর্স পাচ্ছে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। সেলা কাপড়টা পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজের এবং দুপাট্টাগুলো হবে একেবারে ছিল পাক্কা পাঁচ হাত, যেটাকে বলে একেবারে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা। এক কথা বলতে গেলে বাজেটের মধ্যে বেস্ট ক্যাটাগরি কালেকশন এবং হোলসেল প্রাইস, পাইকারি প্রাইসটা থাকবে মাত্র মানে পাঁচশো টাকার নিচে এগুলো হোলসেল প্রাইস থাকবে। যারা পাঁচ পিস নেবেন তারা পেয়ে যাবেন পাঁচশো টাকা হোলসেল প্রাইসে, আর যারা দশ পিসের উপর নেবেন তারা একটা স্পেশাল প্রাইসে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো যারা ছিল রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, কারণ এগুলো হচ্ছে আপনার শতভাগ থাকবে কালারের গ্যারান্টি এবং ফেব্রিক্সের পেয়ে যাবেন আপনি শতভাগ গ্যারান্টি। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণ ভাইরাল এবং প্রচুর পরিমাণ চলতেছে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অন্যান্য পাইকারি শোরুম কিন্তু সাড়ে পাঁচশো পাঁচশো বিশ টাকা করে পাইকারি বিক্রি করতেছে, বাট আমরা যেহেতু মাদার হোলসেলার, সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি, যার কারণে একটা স্পেশাল প্রাইসে কিন্তু কাস্টমারদেরকে প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করতে পারি। সো যারা ছিল পাইকারি নেবেন, চিন্তা ভাবনা করতেছেন, ভালো কোনো নির্দিষ্ট সোর্স পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। একেবারে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং রিজনেবল প্রাইস বলতে যেটাকে বোঝায় আসলে রিজনেবল একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং আমরা কিন্তু নতুন নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কিন্তু পাইকার ভাই বোনরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে আবার হচ্ছে পাইকারি বিক্রি করতে পারে, যাতে এমন একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আমরা কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। সো যারা চলো নতুন ব্যবসা শুরু করে ভাবতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন এবং এইগুলো ছাড়াও কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আপনি আমাদের স্টকে পেয়ে যাবেন। সো একটা ভিডিওর মধ্যে কখনোই এত পরিমাণ প্রোডাক্ট দেখানো পসিবল না। আমাদের অন্যান্য প্রোডাক্টের কালেকশন দেখার জন্য আপনাকে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে পানাউল্লাহ সিটি শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল এই জমজমের master copy, Ganga petals, Bombay Kalamkari, V I P Patel, এক একজন এক এক নামে কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করতেছে। বাট ঘুরে ফিরে প্রোডাক্ট হচ্ছে একটাই, ঘুরে ফিরে প্রোডাক্ট হচ্ছে একটাই এবং প্রাইসটাও দিচ্ছে আমার সবার থেকে রিজনেবল প্রাইস।
ইনশাল্লাহ আপনি আমাদের ইনবক্সে মেসেজ দিলে অথবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করলে আপনাকে মানে এমন একটা প্রাইস ইনশাল্লাহ প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করবো যে আপনি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে একটা প্রফিটেবল বিজনেস কিন্তু করতে পারবেন। আচ্ছা, হচ্ছে সবার প্রিয় ফেভারিট একটা কালার, মানে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এবং আমরা কিন্তু এই প্রোডাক্টগুলোর সাথে আপনাকে দিচ্ছি শতভাগ রং কষ এবং কালারের গ্যারান্টি এবং শতভাগ সুতি কাপড় হওয়ার মধ্যে কিন্তু হওয়াতে কিন্তু প্রোডাক্টগুলোর প্রচুর পরিমাণ চাহিদা এবং ডিমান্ড আছে এবং বাজারে কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক অনেক ভাইরাল এবং অনেক অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এবং পাঁচশো টাকার নিচে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে। সো যার যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাইকারিতে নেওয়ার জন্য। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো কালেকশন নিয়ে।